প্রথমে উপস্থিত সকল কার্যকরী কমিটির সদস্যবৃন্দ এবং সাংবাদিক বন্ধুদের দুর্গা চৌমুহনী বাজার ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে শারদীয়া বিজয়ার শুভেচ্ছা এবং আগাম দীপাবলির শুভেচ্ছা অভিনন্দন। আজকের যেই সাংবাদিক সম্মেলন, ওইটা আমাদের যে কার্যকরী কমিটির মেয়াদ, কার্যকরী কমিটির মেয়াদ গত ষোলোই মার্চ আমাদের মেয়াদ শেষ হয়েছিল। তারপরে বিশেষ সাধারণ সভার মাধ্যমে সমিতি সাধারণ সভার অনুমোদন ক্রমে বর্ধিত হয়েছিল। যেহেতু এই বাজারের কমিটি নির্বাচনের মাধ্যমে পরিচালনা হয়, আমরা সবাই আজকে আমাদের সভাপতির নেতৃত্বে আমরা একটা বিশেষ মিটিং মানে সভা আয়োজন করেছে। ওই সবাই সবাই সর্বসম্মতিক্রমে তেরো জন আমাদের কার্যকরী কমিটির মেম্বার, একজন বহির্রাজ্যে আছে, ও উনিও টেলিফোনে সম্মতি প্রদান করেছে। সবাই আমরা একযোগে আমরা সমিতি পদত্যাগ সমিতি থেকে আমরা সবাই পদত্যাগ করছি এবং সমিতি ভেঙে দিয়ে পুনরায় নির্বাচনের মাধ্যমে যেন কমিটি গঠন করা হয়, ওইটাই আমরা সভাপতির নিকট আবেদন রাখছি।
তো এটা তো মে মাসে আপনাদের মেয়াদ শেষ হয়ে গেছে, এতদিন নির্বাচন হয়নি কেন?
মে মাসে না, আমাদের ষোলোই মার্চ আমাদের শেষ হয়েছিল।
মার্চে শেষ হয়েছে।
তার আগেই আমরা নির্বাচন আহ্বান করেছিলাম, সাধারণ সভার মাধ্যমে বটতলা বাজারকে দায়িত্ব দেওয়া হয়েছিল। কী কারণে তারা নির্বাচন পরিচালনা করেনি, নির্বাচনের দিনক্ষণ সব কিছু ঘোষণা হয়ে গেছিলো। তারা আমাদেরকে কি কোনো কিছু না জানিয়েই নির্বাচন থেকে ওরা পেছনের দিকে চলে গেছে, যার জন্য আমাদের পক্ষে নির্বাচন করা সম্ভব হয়নি। এবং তখনই সাধারণ সভার মাধ্যমে আমাদের ছ মাসের আরও এক্সটেনশন দেওয়া হয়েছিল। এই এক্সটেনশন আমাদের এই ছাব্বিশে অক্টোবর শেষ হয়ে যাচ্ছে। এ কাজেই সামনে আসন্ন দীপাবলি এবং ভাতৃদ্বিতীয়া আছে, তারপরে আবার মেয়াদ শেষ হয়ে যাবে, আবার মিটিং ডাক দেবে। তার থেকে আমরা সবাই সভাপতি নির্দেশক্রমে আজকে এক জরুরি সভার আহ্বান করা হয়েছে। সবাই সবাই সর্ব সর্বসম্মতিক্রমে আমি সম্পাদক হিসাবে সভাপতিকে অনুরোধ করেছি কমিটি ভেঙে দিয়ে যেন নির্বাচনের মাধ্যমে নতুন কমিটি গঠন করা হয় যত দ্রুত সম্ভব, কারণ সামনেই আসন্ন আমাদের মহাপ্রভুর নাম সংকীর্তন আজ থেকে দু মাস বাদে আরম্ভ হবে বারো দিনব্যাপী সংকীর্তন। যদি সময় মতো কমিটি গঠন না করা হয় মহাপ্রভুর সংকীর্তনে ব্যাঘাত ঘটবে।
তো আপনারা তো বটতলা বাজার যে কে জিজ্ঞাসা করছেন না, মানে কী কারণে কেন হঠাৎ করে তারা দূরে সরে গেছে নির্বাচন করে?
আমরা অনেকবার ফোন করেছি, জিজ্ঞাসা মানে জিজ্ঞাসা করার সুযোগ পাইনি, জিজ্ঞাসা করেওছি, চিঠিও দিয়েছি, কিন্তু তারা কোনো সদুত্তর আমাদেরকে দিতে পারেনি।
আপনার কি মনে হচ্ছে এখানে কোনো ধরনের মানে ইয়ে চলছে, মানে নতুন কমিটি বা নির্বাচন ছাড়াই কমিটি বসানোর?
দেখুন, এটা একটা দুর্গা চৌমুহনী বাজার সমিতি একটা চিরাচরিত একটা এখানে প্রথা এবং গঠনতন্ত্র অনুযায়ী নির্বাচনের মাধ্যমেই যতবারই কমিটি গঠন করা হয়েছে, মানে নির্বাচনের মাধ্যমে কমিটি গঠন করা হয়েছে। এখানে জোর করে কমিটি চাপিয়ে দেওয়া এই বিষয়টা আমরা মানে মানছি না।
কতগুলো ব্যবসায়ী রয়েছেন এই বাজারে?
আমাদের কম বেশি এগারোশো দোকানদার রয়েছে, ছোট বড় মিলে।
তো সবাইকে জিজ্ঞাসা করেছেন মানে বিষয়টা কীভাবে, মানে নির্বাচনের বিষয়টা?
সাধারণ সভার মাধ্যমে তো এটা স্থির হয়ে গেছে যে এটা নির্বাচনের মাধ্যমে হবে। ব্যবসায়ীদেরও মানে অভিমত এবং ডিমান্ড বা সাজেশন যাই বলুন, মানে নির্বাচনের মাধ্যমেই কমিটি গঠন করা, মানে মনোনীত বা চাপিয়ে দেওয়া কমিটি ব্যবসায়ীরাও সম্ভবত মেনে নেবে না।
এলাকার বিধায়ককে এই বিষয় নিয়ে কোনো কথাবার্তা?
দেখুন, বিধায়ককে আমরা এই বিষয়ে জড়াইনি, কারণ বিধায়ক বিধায়কের পুরো এলাকা নিয়েই কাজ করতে হয়। আমরা বাজারের তরফ থেকে আমরা কমিটি ভেঙে ওনার সঙ্গে আমরা যোগাযোগ করব।
কবে নাগাদ মানে নির্বাচন হতে পারে? যেহেতু আপনারা এখন রানিং কমিটি রয়েছে, মানে বা এক্সটেনশন করেছেন আপনারা, আপনারা
আমরা চাইব যত দ্রুত সম্ভব যত দ্রুত সম্ভব নির্বাচন করা হোক, নির্বাচনের মাধ্যমে একটা স্থায়ী কমিটি গঠন করা হোক, যাতে মহাপ্রভুর নাম সংকীর্তনে কোনো রকম বাধা বা বিপত্তি না আসে।
ভোটার লিস্টে কোনো আহ, মানে ধরনের কারচুপি বা কিছু হয়েছে কি কম বেশ?
না, ভোটার লিস্ট তো এখানে দেখুন, এটা তো আর এখানে মানে বাংলাদেশি ভোটার নেই বা কোনো কিছু নেই, বাজারেরই সব ব্যবসায়ী। ভোটার লিস্টে কারচুপি এগুলি মানে বাজে কথা, এগুলির কোনো ভিত্তি নেই। ভিত্তিহীন, যারা নির্বাচনে জিততে পারবে না ওরা বলছে ভোটার লিস্টে কারচুপি হয়েছে, এগুলি ভিত্তিহীন কথাবার্তা।